ঘুমের মধ্যে নাক ডাকার কারণে ভয়ঙ্কর বিপদ ও তার প্রতিকার। প্রিয় দর্শক, অনেকেই এটাকে সাধারণ বিষয় ভাবেন, কিন্তু ঘুমের মধ্যে নাক ডাকা আসলে ভয়ঙ্কর কিছু রোগের ইঙ্গিত হতে পারে, যেমন অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, ঘুমের মধ্যে শ্বাস বন্ধ হয়ে যাওয়া। এর ফলে অক্সিজেন কমে গিয়ে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। নিয়মিত নাক ডাকা হৃদরোগের অন্যতম কারণ। ডায়াবেটিস ও স্থূলতা, ঘুমের ব্যাঘাতের কারণে হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। ঘুম ঠিকমতো না হলে মন মিজাজ কিন্তু একেবারেই খারাপ হয়ে যায়। ওজন নিয়ন্ত্রণ করুন, কারণ অতিরিক্ত ওজন নাক ডাকার প্রধান কারণ। চিত হয়ে শোয়া নাক ডাকাকে অনেক বাড়িয়ে দেয়। নিয়মিত ব্যায়াম করুন। নাক ডাকা আসলে কোনো লজ্জার বিষয় নয়, এটি হতে পারে আসলে গুরুতর কোনো রোগের সতর্ক সংকেত। তাই অবহেলা না করে সঠিক ব্যবস্থা নিন। প্রিয় দর্শক, Ash-Shifa medicine and Hijama সেন্টারে নাক ডাকা ও ঘুমের সমস্যার কারণে বিশেষ পরামর্শ ও চিকিৎসা দেওয়া হয়। আসুন, সঠিক চিকিৎসা নিন, শান্তিতে ঘুমান, সুস্থ থাকুন।